Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঝটপট একটা বিকেলে স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি, খুবই অল্প সময়ে বানানো যাবে। আর এই নাস্তাটা বানিয়ে এক সপ্তাহের মতো সংরক্ষণ করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাদাম কুচি দিতে পারবেন, আবার চাইলে এটা স্কিপ করতে পারবেন, তবে দিলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্না করা রেগুলার তেল, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখানে ঘিটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে, পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ডোটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন আমি ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নেব। আমি এখানে ডোটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে দুটো ভাগও ভাগ করে নিতে পারবেন। ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটি বেলে নেব। প্রথমে একটা ডো নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। তারপর রুটির উপর একটা চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা পুরোটা রুটির উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি রুটিটাকে একটা সাইড থেকে রোল করে নেব। তারপর সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পানি লাগিয়ে দিচ্ছি, যাতে করে এটা খুব ভালোভাবে আঠা লেগে যায়। রোল করে নেওয়া হয়ে গিয়েছে। খেয়াল রাখতে হবে যাতে করে এটা খুব ভালোভাবে আঠা লেগে যায়, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। এবার আমি কেটে নেব। প্রথমে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর আমি এরকম করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও চিকন করে কেটে নিতে পারবেন।
আমি একটু মোটা করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর হাত দিয়ে চেপে নিচ্ছি, তাহলে স্ন্যাক্সগুলি খুব সুন্দর একটা শেপ চলে আসবে। আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে ডুবো তেলে ভেজে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি তেলের উপরে নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।